বিশ্বের দীর্ঘতম সন্তরণ প্রতিযোগিতায় একাশি কিলোমিটারে প্রথম বর্ধমানের প্রত্যয় ভট্টাচার্য আর উনিশ কিলোমিটারে প্রথম কলকাতার গৌরব কাবেরী। রবিবার ভোরে জঙ্গিপুর আহিরন ঘাট থেকে শুরু করে বহরমপুর গোরাবাজার ঘাটে এসে শেষ হয় প্রতিযোগিতা। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রত্যেক প্রতিযোগিতায় উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
রবিবার ভোরে মুর্শিদাবাদের জঙ্গিপুরের আহিরন ঘাট এবং সুতির আহিরন ঘাট থেকে টান টান উত্তেজনায় শুরু হয়ে যায় বিশ্বের দীর্ঘতম সন্তরণ প্রতিযোগিতা। মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত এই সন্তরণ প্রতিযোগিতা এই বছর উনআশিতম বর্ষে পদার্পণ করল। বিকেলে বহরমপুর গোরাবাজার ঘাটে এসে শেষ হয় প্রতিযোগিতা। একাশি কিলোমিটারে প্রথম বর্ধমানের প্রত্যয় ভট্টাচার্য। গত বছর প্রথম স্থান অধিকার করেছিল বর্ধমানের প্রত্যয়। দ্বিতীয় স্থান অধিকার করেছে বাংলাদেশের প্রতিযোগী নূর ইসলাম। তৃতীয় স্থান অধিকার করেছে বাংলাদেশের নূর আলম। জেতার বিষয় নিশ্চিত ছিলেন তিনি। বাধা ধরার নিয়ম করে নয়, সাঁতারকে ভালোবেসে মজার ছলে অভ্যাস করলে তবেই সাফল্য আসবে বলে জানান বর্ধমানের প্রত্যয়।
হ্যাট্রিক হলো, খুবই ভালো লাগছে, কিন্তু প্রথম দিকে খুবই প্রবলেম হচ্ছিলো, কারণ ওইদিকে একদম জলের স্রোত পাওয়া যাচ্ছিলো না। সেই দিক থেকে অনেকটাই জোরে সাঁতার কাটতে হয়েছে। লাস্টের দিকে এসে একটু সাফার করছিলাম সেটার জন্য। আর এমনি মোটামুটি সব ঠিক আছে, ভালোই লাগছে। আর ভালো কম্পিটিটারও ছিল, এবার একুশ জন নেমেছিল, তো তাদের মধ্যে বাংলাদেশের একজন সুইমার ছিল, সে অনেকক্ষণ আমার কাছাকাছিই ছিল। তো ওই দিকে একটা সুবিধা হয়েছে যে এটা কম্পিটিশান পেয়েছি, একটা পেস দেওয়ার জন্য একজনকে পেয়েছি। এটাই, সেটা ঠিক জানি না, এটা আমার করার করার ইচ্ছা ছিল হ্যাট্রিক, তো সেই ব্যাপারে কথা হচ্ছিলো, তো এই বছর সেই কারণেই নামলাম আমি হ্যাট্রিক যাতে করতে পারি। টাইম আমি এখনও অ্যানাউন্স করিনি, সম্ভবত দশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট মতন লেগেছে। হ্যাঁ, যদি সরকার আমাকে ইংলিশ চ্যানেলের জন্য নেক্সট ইয়ার স্পন্সার করে তাহলে সেটা খুবই ভালো হয়, আর এছাড়া আর কিছু নেই।
অন্যদিকে উনিশ কিলোমিটারে প্রথম স্থান অধিকার করেছে কলকাতার গৌরব কাবেরী। দ্বিতীয় স্থান অধিকার করেছে বাংলাদেশের ফয়সাল আহমেদ। তৃতীয় স্থান অধিকার করেছে বাংলাদেশের জুয়েল আহমেদ। মেয়েদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে কলকাতার মৌবনী পাত্র।
খুবই ভালো লাগছে। সেকেন্ড টাইম ফার্স্ট, এটা দ্বিতীয়বার এখানে। আমি বাগবাজার কুমোরটুলি পার্ক সুইমিং ক্লাব। প্রচুর চ্যালেঞ্জিং ছিল, যেহেতু মানে ভালো বাইরের স্টেট থেকে, বাইরের কান্ট্রি থেকে যেহেতু প্রেজেন্ট হয়েছিল প্রচুর মানে মেয়ে ছেলে, তো তাদের সঙ্গে লড়ে এই জায়গাটা সেকেন্ড টাইম ফার্স্ট হওয়াটা খুবই চ্যালেঞ্জিং। তার ওপর এই ওয়েদারে এদের নিজের প্র্যাকটিসে আমি যদি শর্ট টাইমে প্র্যাকটিস করে পার্টিসিপেট করছি, তার জন্য আমার কাছে এটা খুবই চ্যালেঞ্জিং বিষয় ছিল।
প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রত্যেক প্রতিযোগীদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
আমার খুব ভালো লাগছে যে পরপর হ্যাটট্রিক করেছি। আমি দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ সালে নেমে পরপর তিন বছরই ফার্স্ট হয়েছি। এবার আমার এক ঘন্টা আটান্ন মিনিট লেগেছিলো। আগেরবার দু হাজার চব্বিশ সালে করেছিলাম, তখন আমার সময় লেগেছে দু ঘন্টা চোদ্দো মিনিট। হ্যাঁ, এবার নতুনত্ব আমি খুবই সম্মুখীন হয়েছি যে চ্যালেঞ্জিং, যে আগে যে দু বছর আমি নেমেছিলাম এর থেকে বেশি আমি বেশি অভিজ্ঞতা পেলাম এই এই কম্পিটিশানে।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে, মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
এবার পুজোয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির লিবাস। সপরিবারে আসুন লিবাসে, পছন্দ করে নিয়ে যান sari, churidar, kurti, lehenga, ladies jeans, latest designer bag. এছাড়াও বাচ্চাদের রকমারি পোশাক, বড়দের jeans pant, cotton pant, shirt, T shirt, coat, safari, panjabi.
Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.